শরীরটাকে বিছিয়ে দিয়েছিল। দেখো ভালোবাসা কাকে বলে। আমরা তো গোবিন্দকে প্রণাম দিতে গিয়েও একটা একটা ভিক্ষা চাই, তুমি আমাকে এই দাও। কজন আছি মা এখানে? গোবিন্দকে মন্দিরে প্রণাম দিয়ে একবার বলি, তুমি কেমন আছো জগন্নাথ, তুমি কেমন আছো গোবিন্দ? আমরা তো স্বার্থের জন্য ভগবানকে ভালোবাসি, স্বার্থ কিছু প্রাপ্তি না হলে মানত দেই না, মানত করি ইচ্ছে পূরণ না হলে দেই না। গোপিকাদের দিকে তাকাও, ওরা রথের সামনে শুয়ে পড়েছে। অক্রূর, রথটা যদি নিয়ে যেতে হয় আমাদের কোমল বক্ষের উপর দিয়ে রথের চাকা যাবে। আমরা ব্রজবিহারীকে ছেড়ে আমরা বাঁচতে পারবো না, আমরা বাঁচতে পারবো না। অক্রূর, রথটা যদি নিয়ে যেতে হয় আমাদের কোমল বক্ষের উপর দিয়ে রথটাকে নিয়ে যেতে হবে। ব্রজগোপিকাগণ শুয়ে পড়লো, মাটির মাঝে শুয়ে পড়লো ওরা। গোবিন্দ গিয়ে গোপিকাদের সান্ত্বনা দিচ্ছেন, কর্তব্য সম্পাদনের জন্য যাচ্ছি, তোমরা যদি আমায় বাধা দাও আমি তো যেতে পারবো না। প্রেমময়ীকে বলে, যাও কানাই ব্রজবিহারী। প্রেমময়ীর অবস্থাটা কেমন হবে বুঝতেই পারছেন। ওগো রাধে, আমি আজ যাব, কাল ফিরে আসব, আমি কর্তব্য শেষ করেই ফিরে যাব। কাল বলে 100টা বছর অতিক্রান্ত হলো, ব্রজের ব্রজেশ্বর আর ব্রজভূমিতে এলো না। প্রেমময়ী শ্রীমতী 100 বছর আর কারো দিকে মন নিবদ্ধ করলো না। 100টা বছর কৃষ্ণ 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 বলে নয়ন নীরে ভাসল। এই ভালোবাসা আর কেউ দিতে পারবে না ব্রজগোপিকাদের মতো, প্রেমময়ীর মতো। নন্দ মহারানী আর কোনদিন কৃষ্ণ যাওয়ার পরে উনুনে, যে উনুনটাতে কৃষ্ণের জন্য দুগ্ধকে গরম করতেন পাত্রে, ওই উনুনটাতে আর জাল ধরাইনি, মাকড়সায় নোংরা করেছিল। শ্যামলী দবলি কবলি ব্রজের গাবিগণ কৃষ্ণ ব্রজ থেকে চলে যাওয়ার পর একটা দিনও আর হাম্বার হবে ডাকে নাই। কোন মায়ের কুল থেকে বাচ্চাকে যখন নিয়ে যায়, বাচ্চা হারিয়ে মা যেমন পাগলিনী হয়ে যায়, রথ যখন চলছে গাবিগণ রথের পিছনে দৌড়ে যাচ্ছে, হাম্বা হাম্বা রবে, ওদের চোখ বেয়ে জল ঝরছে, ওরা যেন বুঝাচ্ছে, অক্রূর, আমরা গোপালকে সন্তানের মতো ভালোবেসেছি, আমাদের স্তনদুগ্ধ পান করিয়েছি, আমাদের সন্তানকে তুমি কেড়ে নিও না। এই ভালোবাসা কে দেবে গো, কে দেবে? গোবিন্দ মাঝে উদ্ধবকে পাঠিয়েছিলেন, ব্রজের অনিন্দময়তা আর ছিল না। মহাজন কাঁদলেন, বিলাপ জানালেন, ওগো কি দেখিতে তুমি আইলাই ব্রজে, তুমি কি যাইবাই দেখিও,
কি দেখিতে আইলাই ভবে,
এই ব্রজে তুমি কেন এলে, কি দেখে যাবে?
উদ্ধব রে,
এই ব্রজের তো অনিন্দময়তা নেই, সব নষ্ট হয়ে গেছে ব্রজবিহারীর বিরহে।
ওগো কি যাইবা দেখিয়া,
তুমি কি দেখিতে আইলাই ব্রজে, উদ্ধব রে, তুমি কি যাইবাই দেখিও,
ও কি দেখিতে আইলাই ব্রজে উদ্ধব রে, কি যাইবা দেখিয়া,
গিয়া কইও বন্ধুর নিকট, তার রাই গেছে মরিয়া রে উদ্ধব।
ও গিয়া কইও বন্দর নিকট রাই গেছে মরিয়া রে উদ্ধব।
দেহটা কেবল আছে, আমি জীবন্তে মরা, আমার দেহটাই কেবল আছে। যে কদম তলায় বৃক্ষমূল থেকে ত্রিভঙ্গ বিহারী হাতে বাঁশি নিয়ে রাধে রাধে বলে আমায় ডেকেছিল। সেই কদম তলায় বন উঠে গেছে, ভুজঙ্গ সেখানে আশ্রয় নিয়ে গিয়েছে। রে কদম তলায় বনুইটাছে, ভুজঙ্গে আশ্রয় নিয়াছে।
ও কদম তলায় বন উঠাছে উদ্ধব রে, ভুজঙ্গে আশ্রয় নিয়াছে।
রাধার প্রেম যমুনায় চড় পইরাছে
রাধার প্রেম যমুনায় চর পইরাছে রে,
গৌর প্রেমানন্দে। রাধার প্রেম যমুনায় চড় পইরাছে
রাধার প্রেম যমুনায় চর পইরাছে রে,
ওরে জলানিতে যায় না।
রাধার প্রেম যমুনায় চর পইরাছে রে, জলানিতে যাই না
কার জন্য যাব? আমরা তো কৃষ্ণ বলে কাঁদতে পারি মা, রাধারানী কৃষ্ণ বলে কাঁদতেও পারতেন না, সমাজ কলঙ্ক দেবে। ভেজা লাকড়ি চুলায় দিয়ে চোখে ধোয়া লেগেছে, এই অজুহাত দিয়ে তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন। এই ভালোবাসা কে দেবে গো? হ্যাঁ, এই ভালোবাসা নিষ্কাম, কোনো চাওয়া নেই। শিরব্যথা হয়েছিল গোবিন্দের। ত্রিভুবন পরিক্রমা করে নারদ কারো কাছ থেকে চরণের ধুলা পেলেন না। গোবিন্দ বলেছিলেন, ভক্তের চরণ ধুলি পেলে আমার এই ব্যথার উপশম হবে। নারদ বৃন্দাবনে যখন গেলেন, ব্রজগোপিকারা এসে সবাই ঘিরে ধরলো, দেবর্ষি আমাদের প্রাণনাথ কেমন আছে?
আমরা কতকাল তার দর্শনে জীবন্তে মরে আছি।
কৃষ্ণ।
নারদের নৈকট্য থেকে সকল বৃত্তান্ত জেনে ব্রজগোপিকাগণ কেঁদে কেঁদে বলছেন, দেবর্ষি আপনি আপনার গলবস্ত্রটা পেতে দিন, আমরা চরণের ধূলিকণা দিয়ে দিচ্ছি। প্রাণনাথ মরে গেলে আমরা আর বাঁচব না। হে গোপিকাগণ, তোমাদের কি একটু নরকের ভয় নেই? তোমরা গোবিন্দকে ধূলিকণা দিয়ে নরকে যাবে যে। গোপিকারা বলেছিল, আমাদের গোবিন্দকে সুখী করার জন্য, তাকে সন্তোষ দেওয়ার জন্য, তাকে ভালোবেসে যদি অনন্তকাল নরক যন্ত্রণা পেতে হয়, সেই নরক আমরা হাসি মুখে বরণ করে নেব। তার সুখ আমাদের সুখ, তার আনন্দ আমাদের আনন্দ। সেই ধূলিকণা এনে ললাটে স্পর্শ করার সঙ্গে সঙ্গে গোবিন্দ লীলা করলেন, ব্যথা উপশম হলো। দেখালেন গোপিকাদের চরণের ধূলিকণা গঙ্গায় পড়লে গঙ্গা পবিত্র হয়, পাপীর গায়ে পড়লে নাচতে নাচতে পাপী বৈকুণ্ঠে গমন করে। এরকম সর্বোত্তম ভালোবাসাটা কে দেবে গো? কে দেবে? উনুনেতে জাল ধরায় না উদ্ধবের রে, নন্দ মহারানী।
ও উনুনেতে জাল ধরায় না উদ্ধব রে, নন্দ মহারানী।
গৌর প্রেমানন্দ। যেদিন থেকে যশোদার নয়নমণি চলে গেল, সেদিন থেকে যশোমতী আর উনুনে জাল ধরায় না। উনুনেতে জাল ধরায় না উদ্ধবের রে, নন্দ মহারানী।
ও উনুনেতে জল ধরায় না উদ্ধব রে, নন্দ মহারানী।
হরি হাম্বার আর ডাকে না, ওরে শ্যামলি দবলি রে।
ও হাম্বরবে আর ডাকে না, শ্যামলি ধবলি রে উদ্ধব।
প্রতিদিন মথুরার দিকে মস্তকটা তুলে সজল নেত্রে গাবিগণ তাকিয়ে তাকে ওরা অপেক্ষা করে, গোপাল বুঝিয়েই এলো, গোপাল বুঝিয়েই ফিরল। মথুরার দিকে ওরা তাকিয়ে তাকে সজল নেত্রে, নয়ন থেকে অশ্রু ধারা ঝরে, কিন্তু ওরা হাম্বারবে আর ডাকে না। সন্তান হারিয়ে আজ গাভীগণ যেন বিহবল হয়ে গেছে। ব্রজের তরুলতা গুল্ম থেকে শুরু করে পশু পাখি কীট পতঙ্গ, এমনকি শোক সারি যে রাধা গোবিন্দকে নিয়ে দ্বন্দ্ব করত, ওরাও আজ ভুলে গেছে, ওরা নিথর হয়ে গেছে, নীরব হয়ে গেছে। এই ভালোবাসা কে দেবে জগতে? কে আছে? বিশ্ব ব্রহ্মাণ্ড শুধু নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ দিতে পারবে না। মথুরাতে গেল রে বন্ধু, ও আমার বন্ধু, গেল সুখের লাগিয়া।
ও মথুরাতে গেল রে বন্ধু উদ্ধব রে, সুখের লাগিয়া।
আমার যায় থইয়া গেল পাগলি রে।
ও আমার যে ছইয়া গেল পাগলি বানায়া রে উদ্ধব।
জিয়ন্তে মরা, এই বিরহ জগতে বিরল। নিষ্কাম প্রীতি, চাওয়া নাই পাওয়া নাই। উদ্ধবকে বলেছিলেন, এই যে এত কথা, এত যন্ত্রণার কথা তোমায় বললাম, তুমি যখন যাবে মথুরায়, আমাদের প্রাণনাথ যখন বলবে গোপীরা কেমন আছে, তুমি তখন বলিও আমরা অনেক ভালো আছি, আমরা যে কষ্টে আছি এটা বলিও না। যদি বলো তিনি খুব কষ্ট পাবেন, আর তার কষ্ট আমরা সইতে পারবো না। আমরা আমাদের সকল দুঃখ সইতে পারবো, কিন্তু তার দুঃখ সইতে পারবো না, আমরা তার কষ্ট সইতে পারবো না। কেমন প্রীতি অনুভব করেছেন, কেমন অনুভব, কেমন অনুরাগ। আর সেই ব্রজের কথা রোহিণী মা এবং দেবকী যতটুকু জানেন, গোপীদের কাছ কথা বলছেন মহিষীদের কাছে। সুভদ্রাকে দ্বার রক্ষিকা রাখা হলো। সুভদ্রা হচ্ছে কৃষ্ণ বলরামের প্রিয় ভগিনী। মাঝখানে সুভদ্রা কেন? ভাইরা সর্বদা রক্ষা কবচ রূপে বোনকে ভালোবেসে এইভাবে সুরক্ষা রাখবে। এই জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ, এটা একটা দর্শন আছে। ভাইদের কলিজার টুকরো বোন হয়, এই জন্য মাঝখানে সুভদ্রা। সুভদ্রা যা চেয়েছে তাই দিয়েছেন। অর্জুনকে ভালোবেসেছে, বলরাম মানেন নাই, কৃষ্ণ পালিয়ে যেতে সহায়তা করেছেন, যা পালিয়ে যা। তার মানে কি, কেউ ভালোবাসলে আমিও আমার বোনকে পালিয়ে দিয়ে দেবো না, এটা না। বলরাম চেয়েছিলেন দুর্যোধনের সঙ্গে বিয়ে হোক, কিন্তু সুভদ্রা হচ্ছেন ভক্তি তত্ত্ব আর দুর্যোধন কলি, তত্ত্বগত দিক থেকে মিলবে না। অর্জুন কৃষ্ণ তত্ত্ব, এই জন্য পালিয়ে যেতে সহায়তা করেছিলেন। যোগমায়া তত্ত্ব, ভক্তি তত্ত্ব হচ্ছেন সুভদ্রা। সমুদ্র একবার সুভদ্রার দিকে এগিয়ে এসেছিলেন, ভয় পেয়ে সুভদ্রা পালিয়ে গিয়েছিলেন, দুই ভাইদের মাঝখানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এটা আরেকটা লীলা। তার থেকে মুখ্য কথা, বলরাম গুরুতত্ত্বের আধার, সুভদ্রা ভক্তি দেবী। প্রথমে সদ্গুরুর কৃপা প্রয়োজন, নইলে কোনোদিন ভক্তি হবে না। সদ্গুরু, এই তত্ত্ব কালকে বলবো, সদ্গুরু ভক্তির বীজ দেবেন, পরিচর্যার দ্বারা ভক্তি লাভ হবে, ভক্তিতে জগন্নাথ তথা ভগবান পাওয়া যাবে। ভাইদের মাঝখানে বোন, বিয়ের পরে তো বোন থাকবে বরের সঙ্গে, কিন্তু ভাইদের মাঝখানে এই জায়গায় কেন? এটা হচ্ছে ভক্তি তত্ত্ব।
অন্য দৃষ্টিতে ভাইরা সর্বদা বোনকে সুরক্ষা দেবে, পিতার ন্যায় সুরক্ষা। মাঝখানে বোনকে রাখলেন। আজকে হেরা পঞ্চমী তিথি, লক্ষ্মীকে নিয়ে যান নাই সুন্দর আঁচলে, সুভদ্রাকে নিয়ে গেলেন। লক্ষ্মীর অভিমান হয়েছিল। আজকে বৃন্দাবন থেকে জগন্নাথকে নিয়ে আসতে গিয়েছিলেন সবাইকে নিয়ে, কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলেন না। ঐশ্বর্যের ভাব নিয়ে বৃন্দাবনে যাওয়া যায় না। ঝগড়া হয়েছিল লক্ষ্মীরাজ, লক্ষ্মী বিফল হয়ে চলে এসেছিলেন। সুভদ্রাকে দ্বার রক্ষিকা রাখা হলো। কৃষ্ণ বলরাম আসলেই তুমি সংবাদ দেবে, আমরা কথা বন্ধ করে দেব। ভগবান অন্য কোথাও থাকুন না থাকুন, ভগবানের কথা যেখানে কীর্তন হবে ভগবান সেখানে অবস্থান করবেনই করবেন, আবির্ভূত হবেনই হবেন। কৃষ্ণ বলরাম পাগলের মতো দৌড়াতে শুরু করলেন। কোন বাছুরকে যদি নিয়ে যায়, গাভী মা যেমন দৌড়াতে থাকেন, কৃষ্ণ বলরাম পাগলের মতো দৌড়াচ্ছেন। কারণ ভক্তের কথা হচ্ছে বৃন্দাবনের লীলা, ব্রজের কথা। কৃষ্ণ বলরাম দৌড়ে আসছেন। কে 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 শোনায় এই মধুর কথা? কে শোনায় গো? যেমন রাধারানী বলেছিলেন, সখী রে কে বা শোনাইল শ্যাম নাম, কে বা শোনাইল শ্যাম নাম।
সখীরে প্রাণ সখী আমার, ওরে কে বা শোনা আমায় শোনাইল শ্যামনা।
কানের ভিতর দিয়া,
সখীর কানের ভিতর দিয়া,
সখীরে কানের ভিতর দিয়া মরমে পশিল গো।
সখীর কানের ভিতর ভিতর দিয়া আমার মরমে মরমে পশিল গো।
আমরা কুল করিল মন প্রাণ, আমরা কুল করিল মন প্রাণ, আকুল করিল মন প্রাণ।
সখীরে আকুল আমার করিল মন প্রাণ, আমার কুল করিল মন প্রাণ।
কৃষ্ণ কথায় প্রেমময়ী রাধা যেমন এরকম আকুলিত, ময়ীর কথায় ভক্তের কথায় ভগবান তেমন আকুলিত হন। ভগবানের কথা যেখানে কীর্তন হয়, মনে রাখবে, ঋষিগণ, যোগীগণ, মুনিগণ, ধ্যানীগণ, সকল তীর্থ আদি পর্বত থেকে শুরু করে দেবতারা পর্যন্ত এসে বসেন। আর যেখানে ভগবানের ভক্তির কথা আলোচনা হয়, সেখানে সর্বপ্রথম ভগবান প্রেমময়ীকে নিয়ে শ্রোতার আসনে এসে উপবেশন করেন সেই কথা শ্রবণের জন্য। তাই আজ পাগলের মতো ছুটছেন। এদিকে সুভদ্রা, তাকে দ্বার রক্ষিকা রাখা হলো, সেও এই কথা শুনতে শুনতে প্রেমে বিগলিত হয়ে গেছে, নয়ন থেকে তার অশ্রু ঝরছে এবং গলে গেছে। দেখবেন বিগলিত হয়ে গেলে যেমন টুটা হয়ে যায়, টুটা এরকম গলে গেছে। একদিকে বলরাম এসে দাঁড়ালেন, একদিকে কৃষ্ণ এসে দাঁড়ালেন, মাঝখানে সুভদ্রা। ওই কথা শুনতে শুনতে প্রেমে বিভোর হয়ে গেলেন, প্রেমে বিগলিত হয়ে গেলেন, টুটা হয়ে গেলেন, সংকুচিত হয়ে গেল তার হাত পা, চোখগুলো বড় বড় হয়ে গেল, সংকুচিত হয়ে গেল। মানুষ যখন কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে আকুল হয়ে সংকুচিত হয়ে যায়, দেবর্ষি নারদ তখন সেই জায়গায় আবির্ভূত হয়ে বললেন, প্রভু এ তোমার কি রূপ? আমি এই রূপে তো কখনো তোমায় দেখিনি প্রভু। নারদ, তুমি দেখে ফেলেছো এই প্রেমে বিগলিত রূপ, আমি তো আর কাউকে দর্শন করাতে চাই না। সঙ্গে সঙ্গে স্বরূপে এলেন। নারদ চরণে ধরে বললেন, না তা তো হবে না প্রভু, আমি একা দেখব তা তো আমি মানব না, তুমি কথা দাও এই রূপে তুমি জগতের সবাইকে দর্শন দিয়ে প্রেম দান করবে, কৃপা দান করবে। গোবিন্দ প্রতিজ্ঞায় আবদ্ধ হলেন, নারদ আমি কলি যুগে আমি অহৈতুকী রূপ দ্বারা ভক্তের প্রেম ভক্তি গ্রহণ করব। ওই যে প্রতিজ্ঞা, আজকে ইন্দ্রদ্যুম্ন রাজা তাকে বলছেন আমি এই রূপেই প্রকাশিত হব।
তুমি এই রূপে আমায় প্রতিষ্ঠিত করো শ্রীমন্দিরে। ইন্দ্রদ্যুম্ন রাজার আনন্দে আর ধরে না, কিন্তু মন্দিরে যে বিগ্রহ প্রতিষ্ঠা করবেন কুলপুরোহিতকে, যে কেউ তো এই বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারবে না। তাই ইন্দ্রদ্যুম্ন রাজা এই জগন্নাথের বিগ্রহ প্রতিষ্ঠা করার জন্য দেবর্ষি নারদের সান্নিধ্য প্রাপ্ত হলেন। নারদ তখন পরামর্শ দিলেন, এই বিগ্রহ প্রতিষ্ঠা করতে পারবেন একমাত্র স্বয়ং ব্রহ্মা। আগামীকাল আমরা সেই লীলা জানব। ব্রহ্মাকে আনয়ন করার জন্য ইন্দ্রদ্যুম্ন এবার যাত্রা করলেন ব্রহ্মলোকের উদ্দেশ্যে। আমরা আজকের রাত এবং আগামীকাল দিন, আগামীকাল রাত 8:30টার পূর্ব পর্যন্ত ইন্দ্রদ্যুম্নকে একটু সময় দেই, তিনি ব্রহ্মলোকে যাওয়া শুরু করুন। আগামীকাল আমরা নির্ধারিত সময়ে আবার সেই লীলা শ্রবণে প্রয়াসী হব। কৃপা করে।